আমাদের দেশের যুবকরা এরা কান্নাকাটি করছে, বাবরি মসজিদ চলে গেছে আমাদের। হাইরে যুবক, হাইরে মুসলমান, তুমি কাঁদছো বাবরি মসজিদের জন্যে, আর তোমার মসজিদ কাঁদছে তোমার জন্যে, তুমি জীবনে নামাজ পড়তে যাও না। কত দুঃখের বিষয়। আপনি ভেবেছেন, লাস্ট বক্তব্যটা শুনেলেন আমার, যারা মনে মনে ভেবে রেখেছেন আমি জীবনে যতগুলোই পাপ করি, যত ধরনের পাপ করি, যাই করে রাখি, ইয়াসিন হুজুর বর্ধমান থেকে এসছে, অবশ্যই এই হুজুররা দোয়া করে দিলে মোটামুটি জান্নাত আমি পেয়ে যাব। তারা একটু কাগজ থাকে তা নোট করেলেন, আমি দলিলগুলো দিয়ে যাই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের চাচাকে কলমা পড়াতে পারেননি। শুধু কলমা পড়ানো নয়, নবীজির চাচা যান যখন দুনিয়া থেকে চলে গেলেন, কলমা না পড়ে অস্বীকার করে আল্লাহর হাবিব আল্লাহর কাছে কাঁদতে শুরু করলেন। কি বলে? আল্লাহ, তুমি যতদিন না আমাকে নিষেধ করছো, আমি আমার চাচার জন্য কেঁদে কেঁদে ক্ষমা চাই। আল্লাহ কাঁদতে লাগলেন, আল্লাহর নবী আল্লাহর কাছে, কার জন্য? চাচার জন্য। আল্লাহ আয়াত পাঠিয়ে দিলেন নবীজির কাছে। কিসের আয়াত? শুধু নবীজিকে নয়, এখানে মুমিনদিকেও আল্লাহ নসিহত করেছেন। মা কানা লিন নবী ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিন ওয়ালাউ কানু উলি কুরবা। হে নবী এবং মুমিন দুজনকে বললেন, নবী এবং মুমিনরা শোনো, যারা মুশরিক হয়ে বেঈমান কাফের হয়ে মারা গেছে তাদের লেগে তোমরা দোয়া করতে পাবে না, সে যদি তোমার নিকটতম আত্মীয় হয়। তোমার ছেলে যদি জীবনটা মদের ভাটিতে কাটিয়ে মারা যায়, তোমার ছেলে যদি গাঁজার ভাটিতে জীবন কাটিয়ে মারা যায়, বদ্দিনীতে আর বেঈমান কুফরিতে মারা যায়, তোমার আস্পর্ধা কি করে হলো? তার লেগে তুমি দোয়া করবে। যদি বলেন হুজুর আপনি কি বুঝবেন, ওটা তো আমার সন্তান। শুনেলেন নূহ নবী হাত তুলেছিল নৌকার ওপরে, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, কিনানের জন্যে আল্লাহ গো এটা আমার সন্তান, তুমি একে রক্ষা করো। যখন পিতৃ স্নেহ জেগেছে তখন নূহ নবী কাঁদতে লেগেছেন, লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ। আল্লাহ সঙ্গে সঙ্গে অর্ডার দিলেন, লামিনাল খাসিরিন, হাত নামিয়ে দাও, তুমি যদি আর একবার হাত তুলো তোমাকেও হে নবী, হে নূহ, তোমাকেও আমি ক্ষতিগ্রস্তদের মধ্যে ফেলে দেবো। নূহ নবীর হাত নেমে গেছে, দোয়া করতে পাইনি বেটার জন্যে। ইয়াসিন কোন ছাড় যে তুমি মদ খেয়ে জীবন কাটিয়েছো আর তোমার লেগে দোয়া করে তোমাকে আমি জান্নাতে দিয়ে দেবো।
ভুল বার্তা গেছে আপনার কাছে, আপনি বুঝতে পারেন। আজকে আমি জলসা করতে এসেছি, জলসা করতে এসে বলুন আমার সঙ্গে আপনাদের সম্পর্ক এতটা, এক মুমিন আর এক মুমিনের ভাই ভাই, ঠিক কি না কথা বলেন? এতটা সম্পর্ক, এটা নবীজির হাদিস। এক মুমিন পৃথিবীর আর এক মুমিনের ভাই ভাই, এতটা সম্পর্ক। বাকি শুনেলেন, আপনার সম্পর্ক আমার থেকে বেশি আপনার সন্তানের সাথে, ঠিক কি না? আপনার বিবির সাথে, আপনার বিটির সাথে, আপনার মায়ের সাথে। চলুন, এইগুলো যেগুলো রক্তের সম্পর্কের আছে, এরা আপনার কতটা কাজে আসবে কিয়ামতের দিনে একটু হিসেব করে নেন কোরআন থেকে। তারপরে আমার কথা ভাববেন যে ইয়াসিন সাহেব আমার কতটা কাজে আসবে। আমার আল্লাহ কোরআনে বললেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শানুন ইউগনি। কোরআন এটা। হে নবী বলে দাও, কিয়ামতের দিনটা এত ডেঞ্জার হবে, স্বামী স্ত্রীর কাছে ছুটে যাবে, স্ত্রী বলবে দুনিয়াতে আমার কোনো স্বামী ছিল না, স্বামী বলবে স্ত্রী ছিল না, মা বলবে বিটি ছিল না, বিটি বলবে মা ছিল না, বাপ বলবে বেটা ছিল না, বেটা বলবে বাপ ছিল না, বন্ধু বলবে আমার কোনো বন্ধু ছিল না। কেউ কারুর জন্যে যাররা পরিমাণ, কেউ কারুর জন্য এতটুকু বোঝা বহন করবে না। আমার মুসলমান ভাই, আর আপনি ভরসা করে রেখেছেন জীবনটা পাপে ভরে দেব, এই বর্ধমান থেকে হুজুর সাহেব এসছেন, দোয়া করে দিবেন, আমার জন্য জান্নাতটা পাকা হয়ে যাবে। ওই রাস্তা নাই। আমরা হুজুররা দোয়া করলে একটাই দোয়া করি, আল্লাহ মুমিনিন মুমিনাত, আল্লাহ মুসলিমিন মুসলিমাত, আল্লাহ দিকে জান্নাতে দাও, আল্লাহ কবুল করে লাও। আল্লাহর কাছে কাঁদলে ভেবে দেখুন, একটা ছেলে মাধ্যমিকের পরীক্ষা দেয়নি, স্কুলেই যায়নি, কোনো পরীক্ষা দেয়নি, সে যদি রেজাল্ট আনতে যায় তাকে মাস্টারের রেজাল্ট দিবে? কথা বলে, তাকে কি বলবে? তুই ঝাঁটাটা খুঁজে লিয়ে আয়, তোকে ঝাঁটা করে নম্বর দেবো। বলবে না? বলবে না। তো যদি আপনার জীবনে নামাজ, রোজা, দিনদারি, পরহেজগারি, তাকওয়া, খোদা ভীরুতা কিছুই না থাকে, পাপে ভরা থাকে, তো আপনার জন্যে আমি কি করে দোয়া চাইবো? আল্লাহকে কি বলবো? আপনি বুঝিয়ে দেন। বিসমিল্লাহ। যে আল্লাহ সারা জীবন মদ খেয়ে কাটিয়েছে, আল্লাহ সারা জীবন গাঁজা খেয়ে কাটিয়েছে, আল্লাহ সারা জীবন কুফরি করেছে, আমাকে যখন দেশি মুরগি দিয়ে ভাত দিয়েছে আল্লাহকে জান্নাতে দিতেই হবে। তো আমি মার খাবো না? খাবো না? আমি মার খাবো, হুজুরও মার খাবে, তুমিও খাবি। ইসলামে কিন্তু ওই লাইনটা আল্লাহ রাখেনি। মান আমিলা সালিহান ফালিনাফসি ওয়া মান আসাআ ফাআলাইহা।
যে বা যারা ভালো কাজ করবে তারা ভালো পাবে, যে বা যারা মন্দ কাজ করবে তাদের মন্দ হবে। এরপর শুনেলেন আমার মুসলিম ভাইয়েরা, কান খুলে শুনে যান। অনেক জনার প্রশ্ন মনে জেগেছে, ইউটিউব ফেসবুকে জলসা শুনছেন, এখন মেতে আছেন ইউটিউব ফেসবুক নিয়ে, ফিতনার জামানায় ছুটছেন আপনি। মুসলমানদের মনে মনে দ্বন্দ্ব, কি দ্বন্দ্ব? যে মুসলমানদের এতগুলো দল, দেওবন্দি, ফুরফুরা, আহলে হাদিস, গাছতলা, বেলতলা, ছাঁচতলা, বেরেলি, আপনার মাইজ ভান্ডারি, দলের শেষ নেই। এইগুলো কি এক করা যায় না? কলকাতার এক বুদ্ধিজীবী আমাকে ফোন করে বলছেন, মুসলিমদের চাকরি করে, হুজুর সবাইকে আপনাদেরকে এক কাছে বস করাই এক জায়গায় দিয়ে নিজেদের মধ্যে ফাইসালা করে মিটমাট করে নিয়ে। আমি বললাম নবীজির হাদিস পড়েছেন? বললে জি না। আমি বললাম তাহলে তোমার দোষ নেই, তোমার জ্ঞানের অভাব এটা। যাদের মনে এই ধারণা আছে যে সব হুজুরকে এক কাছে বসিয়ে দ্বন্দ্বটা মিটিয়ে নেব, তাদের হাদিস জানা নয়। আল্লাহ নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির হাদিসটা শুনেলেন, আমার উম্মতেরা 73টা দলে বিভক্ত হয়ে পড়বে। 73টা দল পৃথিবীতে না হওয়া পর্যন্ত মুসলমানদের কিয়ামত হবে না। এটা মাথায় রাখবেন, নবীজির হাদিস। 73টা দল হবে আমার উম্মত উম্মতির, মুসলমানের দল হবে 73টা। এখন তো আপনি কিছুই দেখেননি, এত বড় বড় ফিতনা চোখের সামনে আসবে, এত বড় বড় দাবিদার আসবে। এখন তো খালি গোলাম আহমদ কাদিয়ানি নিজেকে নবী দাবি করেছে, আরো কতজন নবী দাবি করনেওয়ালা আসবে পৃথিবীর বুকে, কতজন ইমাম মেহেদীকে দাবি করনেওয়ালা আসবে আর সমাজকে পদভ্রষ্ট করবে। আপনি ঠিক ঠিকানা পাবেন না। ওই জন্য মুসলমান ভাই, আপনাদিকে একটাই কথা বলবো যে বাজারে গেলে আপনাদের এখানে এমন কোন লোক আছে বেগুনটা দেখে কিনবেন না আন্দাজে কিনবেন? কানা বেগুন আপনি কিনবেন না। কানা বেগুন কিনলে বউ বলবে তুমি কানা নাকি গো, দেখে লাউনি। তুমি পচা টমাটোর কিনবে না, পচা মাছটা কিনবে না। আপনি চিনতে পারলেন এই মাছটা পচা, আপনি চিনতে পারলেন এই বেগুনটা কানা, আপনি চিনতে পারলেন এই টমাটোরটা পচা, আর তুমি পচা মৌলবিটা চিনতে পারবে না যে সমাজকে ধোকা দিচ্ছে, প্রতারণা করছে, প্রবঞ্চনা করছে। হাদিস শুনে যান, এক শ্রেণীর আলেমরা হুজুররা আগে জাহান্নামে প্রবেশ করবে। এটা আল্লাহর নবীর হাদিস।
এক শ্রেণীর আলেমরা সর্বপ্রথম জাহান্নামে যাবে। যদি বলেন কারা? এটা কোরআনে বর্ণনা হয়েছে, সূরা বাকারা, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি থামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে এমন কিছু আলেম থাকবে যারা আমার আয়াতকে লুকিয়ে দেবে নিজেদের পেট চালাবার জন্যে। হে নবী বলে দাও, তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। তারা নিজেদের পেটেতে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি এদিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করে দেব। আল্লাহ রাব্বুল ইজ্জত আমাদের সকলকে হেফাজত করুক, বলুন আমিন। সবাই দরুদ শরীফ পড়ুন, আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া শাফিয়ানা ওয়া হাবিবানা ওয়া সানাদানা ওয়া মাওলানা মুহাম্মদ। ভাই, লাস্টে আমি অনুরোধ করব আপনাদিকে, প্রত্যেকটা ভাই যারা আছেন তাদেরকে বলবো, নামাজ জিন্দেগিতে কেউ ছাড়বে না। এই সামনে শবে বারাত আসছে, শবে বারাতের রোজা কে কে রাখবেন? হাত তুলেন, হাত তুলেন। দেখুন, আমার ইউটিউবে ফেসবুকে বক্তব্য ঘাটলে পাবেন। শবে বরাত কিন্তু সবারই জন্য নয়, সকল মুসলমানের জন্য নয়। যদি বলেন কেন? শবে বরাত হচ্ছে তাদের জন্যে যারা পাঁচ ওয়াক্তের নামাজি, তাদের জন্যে, যে পুরো বৎসর ইবাদত করলো না। আচ্ছা, শবে বরাতে কেউ যদি রোজা না রাখে গুনাহ হবে? কথা বলেন, না রাখতে পারলে গুনাহ নেই। কেউ যদি নামাজ না পড়তে পারে গুনাহ আছে? গুনাহ নাই, নফল ইবাদত। কেউ যদি রোজা না রাখে পাপ নাই, রাখলে বড় নেকি আছে। কিন্তু জীবনে যে রোজা রাখে না, ফরজ রোজা, জীবনে যে লোকটা নামাজ পড়ে না এক ওয়াক্তের, সে শবে বরাতের রাতে নফল নামাজ পড়ে তার কোনো লাভ আছে?
নফল ইবাদত আগে না ফরজ? কথা বলেন, ফরজ ইবাদত আগে, তারপরে নফল। তো আপনি ফরজ নামাজ পড়েন না, নফল নিয়ে মারামারি করে কি করবেন? ওই জন্যে যারা 365 দিন যারা 5 ওয়াক্তের নামাজি, তার জন্যে শবে বারাত, তার জন্যে শবে কাদার। যেমন আমাদের দেশের লোক মামুল বানিয়ে নিয়েছে যে 27শে রমজানই শবে বরাত, বলে না বলে না? শবে কাদারটা কবে করে? 27শে রমজান। অথচ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস আছে, তোমরা বিজোড় রাত্রিতে খুঁজো, বিজোড়, জোড় নয়। আসছে ভাই, আমার পরবর্তী বক্তা আসছেন, ইনশাল্লাহ কথা রাখবেন। তো আমি আপনাদিকে যেটা বলছিলাম যে শবে কাদার যদি কেউ ভাবে 27-এর রাত্রিতেই আছে, ওটা আপনার ভুল হবে। কোরআনে আছে ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। হে নবী বলে দাও, এমন একটি রাত্রি আমি তোমাদেরকে দান করেছি যে রাত্রি ইবাদত করলে হাজার মাস অপেক্ষা বেশি নেকি পাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু সেই রাত্রিটা যদি 27-এর রাত্রি হয়, তাহলে আমাদের দেশে তো বেনামাজিরাও পেয়ে যাবে। কথাটা বুঝতে পারেননি? আল্লাহ লুকিয়েছেন, একমাত্র যারা প্রত্যেক দিন রমজান মাসে তাহাজ্জুদের নামাজ পড়ে তারা পাবে। যারা 365 দিন তাহাজ্জুদের নামাজ পড়ে তারা পাবে। যারা মনে করছে আমরা 27-এ গোলমাল করব, 27-এ ভিড় করব, আল্লাহ 25-এ পার করে দিবে, খুঁজে পাবি না। 23-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। 21-এ পেরিয়ে যাবে, খুঁজে পাবি না। পাবে কে? যে প্রত্যেক দিন তাহাজ্জুদের নামাজ পড়বে। ওই জন্যে ভাই সকলকে অনুরোধ করব, রমজানের 30টা রোজা রাখবেন, রমজান মাসের রোজা কেউ ছাড়বেন না। রমজান মাসে অবশ্যই বিনা ওজরে, বিনা কারণে কেউ যদি একটা রোজা ছেড়ে দেয়, সারা জিন্দেগি যদি কেউ রোজা রাখে একটা রোজার মাসুল দিতে পারবে, একটা রোজার মাসুল দিতে পারবে না বিনা কারণে। কিন্তু কোরআনে আছে আউ আলা সাফারিন ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখার, যদি তোমরা সফরের মধ্যে থাকো, সফরে রোজা মাফ আছে। আমি কলকাতায় মেটিয়াবুরুজে রমজান মাসে মাদ্রাসার কালেকশনে আসি, তো একজন দাতা আমাকে শোনাচ্ছে, হুজুর অবস্থা খুব খারাপ। কেন গো? বলে আমি একটা মৌলভী সাহেবকে দেখলাম চাঁদা করছে, সে বেচারা দেখছি রোজা রাখে নাই, পানি খাচ্ছে। আমি বললাম তোমার হাদিস কোরআন জানা নেই, এই রোদে রোদে লোকের দৌড়ে আদায় করছে, 24 পরগনা থেকে এসে, মালদা থেকে এসে, মুর্শিদাবাদ থেকে এসে, সে মুসাফির, সে যদি রোজা না রাখে পাপ নেই, ওই রোজাটা পরে আদায় করবে। তুমি মুসাফিরের হালতে নামাজকে ছোট করে নাও। ওই জন্য ইসলাম আপনাকে বুঝতে হবে আমার ভাই, নিজের মতো করে ইসলামকে কেউ নেবেন না। মন চায় জিন্দেগির নাম ইসলাম নয়, রব চায় জিন্দেগির নাম ইসলাম। আমার।